যখনই কোনো স্পাইসি, টেস্টি আর চটপাটা খেতে ইচ্ছে করবে তখন এটা একবার বানিয়ে দেখতে পারেন। আমি জানি খাওয়ার পর আপনারা আমাকে কমেন্টে ধন্যবাদ জানিয়ে যাবেন। খুব সামান্য উপকরণ দিয়ে অল্প সময়ে তৈরি হয়ে যায়। আর তাছাড়া রেসিপি সহজ করে দেখুন আমার কাজ। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে কয়েকটা আলু পিল আপ করে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন এগুলো সেদ্ধ করতে দিলাম। এবার আলু কেমন করে সেদ্ধ করতে হয় সেটা নিশ্চয়ই বলতে হবে না। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ম্যাশ করে নিচ্ছি। তো এভাবে গ্লাস দিয়েও করতে পারেন অথবা ম্যাশার দিয়েও করতে পারেন। ব্যাস, কোনো লামস যেন না থাকে। এখন দিলাম স্বাদ মতো লবণ আর দিলাম দুই চামচ মতো কর্নফ্লোর। পরে যদি লাগে তখন আবার দেব। তো এখন একটা সফট do তৈরি করে নিচ্ছি। বাড়িতে কর্নফ্লোর যদি না থাকে ময়দা দিলেও অসুবিধা নেই। এই দেখেন do ready হয়ে গেছে। এবার হাতে একটু তেল লাগিয়ে নিয়ে এভাবে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এবার দুই হাত দিয়ে প্রথমে গোলাকার, তারপর চ্যাপটা করে দিলাম। আপনারা তো জানেন খাবার নিয়ে এক্সপেরিমেন্ট করতে আমার খুব ভালো লাগে, তাই দেখতে ভালো লাগানোর জন্য বোতলের একটা ঢাকনা নিয়ে মাশরুমের শেপ দিয়ে দিলাম। কি সুন্দর দেখতে লাগছে, তাই না? তো সবগুলো একইভাবে রেডি করে নিলাম। এবার একটা কড়াইয়ে জল ফুটতে দিয়েছি। জলটা ফুটে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম। একটা একটা করে ছাড়তে হবে, একসঙ্গে ঢেলে দেন না যেন। পাঁচ মিনিট এভাবে ফুটিয়ে নেব। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা তো জানেন আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে। আমি পড়াশোনার ফাঁকে ফাঁকে আপনাদের জন্য সহজ সরল রেসিপি নিয়ে আসি। আমার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার করবেন। এবার আর একটা পাত্রে ঠান্ডা জল নিয়েছি, কিছু বরফ অ্যাড করলাম।
এবার একটা ছাঁকনি দিয়ে বলগুলো তুলে ঠান্ডা জলে দিয়ে দিলাম। দুই তিন মিনিট ঠান্ডা জলে থাকুক, ততক্ষণ অন্য কাজ করে নিই। একটা তড়কা প্যানে সর্ষে তেল গরম করতে দিলাম। এবার একটা পাত্রে নিয়ে নিলাম রসুন কুচি, দিয়ে দিলাম অল্প একটু চিলি ফ্লেক্স, দিলাম অল্প একটু ভাজা জিরে গুঁড়ো, দিলাম অল্প একটু লঙ্কা গুঁড়ো, দিলাম সয়া সস, মিক্স করে দিলাম। এবার গরম তেলটা এর মধ্যে ঢেলে দিলাম, ভালো করে মিক্স করে দিলাম। আপনারা যদি আরও স্পাইসি খেতে চান তাহলে আরও মশলা অ্যাড করতে পারেন। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার কোরিয়ান বলগুলো জল থেকে ছেঁকে নিয়ে এর মধ্যে অ্যাড করলাম। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করতে করতে আমার মনে পড়লো টমেটো কেচাপ দেওয়া হয়নি, তাই অল্প একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। আপনাদের পছন্দ না হলে না দিতেও পারেন। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এটা রেডি হয়ে গেল। চলুন তাহলে সার্ভ করি। Wow, so yummy! তাহলে বলুন রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।